হরাব্বা, খেলা কিন্তু কাকের ডাই, এটা মন থাকে যে এই যাত্রা তো ভুল হয় না।
হ্যাঁ।
যদি না হাইরা যান তে জানের সেরে এটা থই জন লাগবো।
আরে জামাই বাবা, তোমার লগে যে আগে বড় খেলছি, কোনো কন্ড বাজছে?
হ্যাঁ। না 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 না,
তোমার হরির যে হাতটা পর্যন্ত বেচে তোমারে দিছি, দিছি না?
হ্যাঁ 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 হ্যাঁ, হাইলে তুমি টাসটি কাটটা দাও।
তো এইটা আবার কোকে খেলো।
আর খেলবাম যায় খালি মুখটা কোন খেলো খেলো খেলাইলে তো না, প্রতিদিন খেলো দৌড়াইন। আজকে কি বাস করেছিস না?
হ্যাঁ বাস রেডি।
তে চিন্তা কি আর বেটা, তুই না বলে দুই হুরদামাই খেলাম, কোনো টেনশন নাই। বাস এই যে
ওরে আব্বা, আইনের পুতে আমার আব্বারে নষ্ট করেছে।
চুপ, একটা হইল না যা, এটারি হ্যাঁ থুবড়া নষ্ট হয়ে গেল তোমার বাহার। আও খালি আমার লগে।
আল্লাহ দিছে হালি তোমায় পাগল করা দুই নয়ন, তোর সে দেখতে ভালো তোর ছোট।
আছু দেখতাছি নমুনাটা আমি।
হরবা গজাল কোন গজাল কোন গজাল কোন গজাল কোন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম বিয়াই।
বেওয়াই, মোটামুটি সংসার ভালাই চলতেছে নু।
হ্যাঁ বিয়াই, হ্যাঁ এই যে জামাই কইতাছে, কলে বাবা মেঘ করতেছে, জানি একটু টাইম short করি গাও, টাইম short বলে বাবা কিনা কইছে টাইম পাস করি গাও।
আচ্ছা আচ্ছা, ঠিকই আছে। বাইরে
না আব্বা, তুমি কি শুরু করছো? অতদিন বাজি লাগছো, সব বস্তু তুমি বন্ধক দিয়েছো, সব শেষ করেছো তোমার জামাইয়ে। ওখানে তুমি আমার বোনটারে এলেছে নষ্ট করবার? হ্যাঁ, হগলে বোনটারে আনতে বন্ধক দিবার লাগিয়া?
দে এ
না বিয়াই, এনে আত্মার একটু কাপড় নেবে থাফাটা জামার লাইন।
খাবার দেখছুন কি এটারি এ দেখ পান।
না বিয়াই, বইটা থইন, বইটা থইন, আলাপ আলোচনা মিলান।
না আব্বা, আইনে তো কুদুই না যে আইনের পুতে আমার আব্বারে নষ্ট করেছে।
বউ বউ লাগান তাহ একটা হইল না যায়। তুই কেটা এ বেটার কি লাগস?
ঠিক বলেছ।
জি জামাই।
জি জামাই, শরম নাই বে হের।
এই যে বিয়াই একটা লেজ কথা কইছেন, শরম আসিন। জামাই কোন বাজাইতেছে, আমি বাজান কই যাও, কলে একটু খেল লাগে, অন্য অন্য খেলবো, মানুষে কইতো না তো উমহের বুতে খেলতাছে।
তুমি আমার হুটটা নষ্ট হইয়াছ যা খেলাইয়া। দেখ মা দেখ দেখ।
না না, আইনের পুতেরে আমার বাহিরে নষ্ট করছে না, আইনের পুতে আমার বাহিরে নষ্ট করছে।
ও
উদয় বাজান আমার কইছে জুয়া খেলা তুমি হারো,
আইজা আমার বোনের লয়ে বাজেট লাগছে।
কইছে জুয়া খেলা হারার ফেলে এটা যাচ্ছে।
এটা
তোমার কি একটু লাজ শরম নাই আব্বা?
হ্যাঁ এই যে বিয়াই আন্নার থুপড়া লয়ে সীতা বাজা যাইবাম বিসমিল্লাহ কইয়া আমার বাড়ির আশপাশে দেখি না আমি।
তোমার আব্বা কবে লাগে আমার শরম করতেছে, কি মু আব্বা কইতাম?
বাজান এই যে তো আমার বেডির টেল উঠছে, আমি পাই এটা
তোমার মেরে টেল উড়াই দয়াম। যাও ভাই যাও, কই দিছি, ভাই যাও, সারিরে লইরা যাও তুমি। আর যাও মা লইবো, যাও।
বিয়াই পাইছি একটা
তুমি কই যাও? মুত্তা মুত্তা তুমি কই যাও?
আদার করে তুই কই যাস?
হ্যাঁ
এই যে আরছে
কেডা আছে? বাজা
আছে অনেক কি আমার বোনেরা দিয়ে দিত তোমারে? হ্যাঁ তা আমি কি লিগা কি লিগা দুই শরম করে না ইয়া আব্বার লগে যে জুয়া খেলো, মাইছে শুনলে কি করবো?
দিবার হয়তো না কইলু কি লিখিয়া
সে পালাইবো মাইছে শুনলে।
বৌমা বাইক লয়ে যাও তারে, আমি দেখতাছি তোমার বাহির এইটা নিয়ে তোমার বাহিরে করতাছি কি তুমি।
নিজের পুতেরে সামাইলো না না আগে তোমারও দেখবার চাইও তুমি যা।
যাবার দে।
কই যাবে দিতাম কই? হ্যাঁ
সব দিন হারে এটা ভুলা যায়, আজকে যে হারা হারছে এটা ভুলবার মতো নাই।
আমার জন বিয়া হইলে হ্যাঁ ভুল হচ্ছে। আইও তুমি যে বুঝাইতেছি, আইও যে তোমার গরজ আছে কিসে।
এই গারো তুই বুঝলি না, আমার বেটি টেল উঠছিন, আমি এমনি বেটি আসি, আমার যাবার দে।
কই যাবার দিতাম কই? আমার বোনের তো রাত কে তোমার আমার দা হইতাছে না, চলতাছে না সংসার। হ্যাঁ গরম হেরে বুঝাই মায়ে তুমি।
ওরাই আমি আবার ডাইরেক্ট বল আসবা।
লাস্টবার গরম আয়ো, তোমার বাবা হইলে কুর্তাসি আইছে কিবা করুন লাগে।